শ্রী শ্রীকৃষ্ণনামাষ্টকম। নিখিল শ্রুতি মৌলিরত্নমালাদুতি নিরাজিত পাদ পঙ্কজান্ত অয়ি মুক্ত কুলৈরূপাস্যমানং পরিতস্তাং হরিনাম সংশ্রয়ামি। হে হরিনাম, তুমি শ্রীকৃষ্ণ বিগ্রহ থেকে অভিন্ন বলে নিখিল উপনিষদ রূপ রত্নমালার কিরণ দ্বারা তোমার শ্রীপাদপদ্মের নখরসমূহ নির্মঞ্চিত হচ্ছে, অর্থাৎ সমস্ত বেদগণ তোমার পাদপদ্ম প্রান্তেরও মহিমা কীর্তন পূর্বক স্তব করছে এবং যোগী ঋষি প্রভৃতি মুক্ত পুরুষগণও তোমার উপাসনা করছেন। অতএব আমি সর্বতোভাবে তোমার আশ্রয় গ্রহণ করেছি। জয় নামধেয় মুনিবৃন্দ জ্ঞেয় জনরঞ্জনায় পরমক্ষরাকৃতে তমনাদরাদপি মনাগুদীরিতাং নিখিলোগ্রতাপ পটলিং বিলুম্পসি। হে কৃষ্ণ নাম, মুনিগণ সর্বদা তোমাকে কীর্তন করছেন। তুমি নিখিল জনমণ্ডলীর চিত্ত বিনোদনার্থে পরমক্ষর রূপ আকৃতি অর্থাৎ বিগ্রহ ধারণ করেছ এবং অবহেলাপূর্বকও যদি কেউ তোমাকে একবার মাত্র উচ্চারণ করে, তাহলে তুমি তার ভীষণ পাপরাশি ধ্বংস করে থাকো। অতএব হে নাম, তোমার জয় হোক। যদাভাসোহ পুদ্দন কবলিত ভবধ্বান্ত বিভবৌ দৃশং তত্তান্ধানামপি দিশতি ভক্তি প্রণয়িনীম জনস্তস্যোদাত্তং জগতি ভবন্নাম তরণে কৃতিতে নির্বক্তুং ক ইহ মহিমানং প্রভবতি। হে কৃষ্ণ নাম রূপ সূর্য, যদি কেউ কোনো সংকেতে বা আভাসেও তোমাকে উচ্চারণ করে, তাহলে তুমি তার সংসারাসক্তি রূপ অজ্ঞানান্ধকার দূরীভূত করে থাকো এবং তুমি তত্ত্বজ্ঞানবিহীন ব্যক্তিকেও কৃষ্ণ ভক্তি বিষয়িনী জ্ঞান দৃষ্টি প্রদান করে থাকো। অতএব হে নাম, এই জগতে এমন বিদ্বান কে আছে যে তিনি তোমার মহিমা বর্ণন করতে সমর্থ হবেন?
যদ্ ব্রহ্ম সাক্ষাৎকৃতিনিষ্ঠয়াপি বিনাশমায়াতি বিনান ভাগৈঃ অপৈতি নাম স্ফুরণেন তত্ত্বে প্রারব্ধ কর্মেতি বিরৈতি বেদাঃ। অবিচ্ছিন্ন তৈলধারার মতো নিষ্ঠা সহকারে অবিরাম ব্রহ্মচিন্তা করলেও ভোগ ছাড়াও যে প্রারব্ধ কর্মের অর্থাৎ অনাদিকাল সঞ্চিত পাপ এবং পুণ্যজনিত কর্মসমূহের ফলাফল বিনষ্ট হয় না, হে নাম, জিহ্বাগ্রে তোমার স্পন্দন মাত্রেই অর্থাৎ মুখে তোমার নাম উচ্চারণ করা মাত্রই সেই প্রারব্ধ কর্ম বিনাশপ্রাপ্ত হয়ে থাকে। অঘদমন যশোদানন্দন নন্দসুন কমলনয়ন গোপীচন্দ্র বৃন্দাবনেদ্রাহ প্রণত করুণা কৃষ্ণ বিত্তনেক স্বরূপে তয়ি মম রতিরুচ্চৈর্বর্ধিতাং নামধেয়। হে অঘদমন, হে যশোদানন্দন, হে নন্দসুনৌ, হে কমলনয়ন, হে গোপীকান্ত, হে বৃন্দাবনেন্দ্র, হে প্রণত করুণ, হে কৃষ্ণ ইত্যাদি অনেক স্বরূপে হে নাম, তুমি জীবের ভববন্ধ মোচনের জন্য প্রকটিত থেকে অপার করুণা প্রদর্শন করছো। অতএব হে নাম, তোমাতে আমার অনুরাগ প্রচুর পরিমাণে বর্ধিত হোক। বাচ্যং বাচক মৃত্যুদেতি ভবতো নাম স্বরূপদয়ং পূর্বস্মাৎ পরমেব হন্ত করুণং তত্রাপি জানীমহে। যস্তস্মিন বিহিতা পরাধানি বহ প্রাণী সমন্তাদ্ভবে দাস্যেনেদমুপাস্য সোহপিহি সদানন্দান্বুধৌ মজ্জতি। হে নাম, তোমার দুটি স্বরূপ, বাচ্য অর্থাৎ বিভু চৈতন্যানন্দময় বিগ্রহ, মূর্তিমান শ্রী বিগ্রহ, এবং বাচক অর্থাৎ কৃষ্ণ গোবিন্দ প্রভৃতি বর্ণাত্মক বিগ্রহ, অক্ষরাময় নাম বিগ্রহ। তুমি এই দুটি রূপেই বিরাজমান রয়েছ, কিন্তু আমি তোমার বিভু চৈতন্যাত্মক বাচ্য স্বরূপ থেকে কৃষ্ণ গোবিন্দ আদি নামাত্মক বাচক স্বরূপকেই অধিকতর সদয় বিবেচনা করি। যেহেতু যদি কোনো ব্যক্তি তোমার বিভু চৈতন্যাত্মক বাচ্য স্বরূপ অবলম্বন করে, অর্থাৎ শ্রীবিগ্রহ আশ্রয় করে তোমার উপাসনা করতে করতে অপরাধী হয়ে পড়েন এবং তখন যদি তিনি মুখে তোমার কৃষ্ণ গোবিন্দ আদি নামোচ্চারণাত্মক বাচক স্বরূপ অবলম্বন করে, অর্থাৎ অক্ষরময় নাম আশ্রয়পূর্বক নাম কীর্তন করে উপাসনা করতে থাকেন, তাহলে হে নাম, তোমার প্রভাবে তিনি সব রকম অপরাধ থেকে অব্যাহতি লাভ করে নিরবচ্ছিন্ন আনন্দ সাগরে নিমগ্ন হন। সুদিতাশ্রিত জনার্তিরাশয়ে রম্য চিদঘন সুখ স্বরূপিণে নাম গোকুল মহোৎসবায়তে কৃষ্ণপূর্ণ বপুষে নমো নমঃ। হে নাম, হে কৃষ্ণ স্বরূপ, তুমি আশ্রিত জনগণের নামাপরাধজনিত দুর্গতি বিনাশ করে থাকো। তুমি পরম চিদানন্দ ঘন রূপ বিগ্রহে বিরাজিত। তুমি গোকুলবাসীগণের সাক্ষাৎ আনন্দ স্বরূপ এবং তুমি স্বীয় মহিমা ও মাধুর্যে পরিপূর্ণরূপে ব্যাপ্ত হয়ে রয়েছ। অতএব হে নাম, আমি তোমাকে বারবার নমস্কার করি। নারদ বিনোজ্জীবন সুধর্মী নির্যাস মাধুরী পুর তং কৃষ্ণ নাম কামং স্ফুর মে রসনে রসেন সদা। হে কৃষ্ণ নাম, তুমি দেবর্ষি নারদের বীণার জীবনস্বরূপ এবং তুমি অমৃতময় মাধুর্য তরঙ্গে পরিপূর্ণ। তুমি কৃপাপূর্বক আমাকে তোমাতে অনুরক্ত করে আমার জিহ্বায় অবিশ্রান্ত স্ফূর্তি লাভ করো, অর্থাৎ আমাকে এই কৃপা করো যেন আমি মুখে সর্বদা তোমাকে উচ্চারণ করতে পারি।